কাকা ভালো আছেন?
আচ্ছা,
কাকা আজকে দেখতেছি বড় বড় ইলিশ, এগুলো কোথাকার ইলিশ কাকা?
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুর, ওই যে বরিশাল।
এটা হচ্ছে চাঁদপুরের, আর ওইদিকে হচ্ছে বরিশাল।
হ্যাঁ,
আচ্ছা একটু বলেন তো এগুলোর ওয়েটটা একটু বলেন।
এক কেজি চারশো গ্রাম, দেড় কেজি।
এক কেজি চারশো গ্রাম, দেড় কেজি।
হ্যাঁ,
আজকের বাজারে কত বিক্রি করতেছে?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো হলে বেচা যাবে, আঠারোশো বেচা যাবে।
আঠারোশো হলে বিক্রি করবেন। দাম তাহলে একটু কম আছে,
না, হয় দাম আগে তো কম, অনেক কম।
আগে থেকে কম আছে।
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরের মাছ,
অরিজিনাল চাঁদপুর ইলিশ, দর্শক আপনি একটু ভালো করে দেখেন। আর এখানে যেটা দেখতেছি এটা কোথাকার?
এটি বরিশাল।
এটা হচ্ছে বরিশাল। এটার ওয়েটটা একটু বলেন।
এইটা মাপ কেলো, মাপ না দিলে কই যায়? এই মাছটা মাপ দি
এটা আছে এক কেজি চারশো তিরিশ গ্রাম।
এক কেজি চারশো তিরিশ গ্রাম আছে এখানে। আচ্ছা এক কেজি চারশো, দুইশো, তিনশো কত বিক্রি করেন?
একদম না, তিনশো নাই, চারশো।
সব চারশো। কত বিক্রি করেন?
একদম ষোলোশো পঞ্চাশ, একদম দামাদামি নেই।
একদম ষোলোশো পঞ্চাশ, দামাদামি নাই।
হ্যাঁ একদম না।
এক কেজি চারশো বরিশালের। আর এখানে আমরা ইলিশ দেখতেছি, এটা কোথায়?
ওই একই মাছ, এইটা একটু ছোট, একদম পনেরোশো পঞ্চাশ, দামাদামি হবে না, মূলামূলি হবে না, কোনো মূল মূলামূলি
দামাদামি হবে না, কোনো মূলামূলি হবে না।
একদম এক রেট পনেরোশো পঞ্চাশ টাকা কেজি।
পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, একদম এক রেট। আজকে কি ভালো ইলিশ নাই আর?
আছে না।
মাছ কম মনে। একটু বাইর করেন তো দুই একটা দেখি আমরা। অরিজিনাল পদ্মার মাছ, মাশাআল্লাহ। ভালোগুলো সবসময় পিছনে থাকে। এগুলো এক একটা ওয়েট বলেন একটু।
এক কেজি আটশো, সাতশো, ছয়শো।
এক কেজি আটশো, সাতশো, ছয়শো।
হ্যাঁ,
এটার আজকে রেট দিচ্ছেন কত?
বেশি একুশশো, এখন এখন একদম দুই হাজার, একদম দামাদামি হবে না।
আশেপাশে কিন্তু কাস্টমার আছে, একদম বলে দেন, একদম দুই হাজার, এরকম হবে না।
আচ্ছা, একদম দুই হাজার, একদম না। এই যে কোনো ডিম হবে না, কোনো ডিম হবে না।
ডিম তো হালকা হবে কাকা,
আরে পাশে সমান মাছ, আরে পাশে এই মাছে ডিম আছে, এই মাছে ডিম আছে। এই যে এক কেজি দুই কেজি ওজনের মাছ,
একদম দুই হাজার,
একদম দুই হাজার, কোন দামাদামি নেই,
কোনো দাম আদামি নাই দর্শক, একদম দুই হাজার হলে বিক্রি করে দিবে কাকা। অলরেডি ভাইরাল, ভাইরাল, ভালো মাছ বিক্রি করে।
একদম একদম দুই হাজার।
মামুন, খলি, খলিল কয়েকজনে খালি ভাইরাল করেন, পুরা বাজার ভাইরাল করেন, সব অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর ভাইরাল করে দেন।
আপনি দেখে নেবেন না কাকা,
আমি কি চিনি?
এরা কইলেই হবে, আমরা তো দেখে নিয়ে লাগবো।
আমি তো চিনি না মাছ, আমার কাছে সবই ইলিশ মাছ।
দাও বড়,
কোনটা বরিশাল কোনটা চাঁদপুর কে জানে?
এই যে বরিশাল লন, কইয়া দিলাম। বড় চিংড়ি আছে লন, পোয়া আছে,
আচ্ছা, চাঁদপুরটা কত করে আজকে?
দাম চাইলে দুই হাজার, একদম আঠারোশো, একদম। এই মাছ।